ওনারে নেয়ামি WAZEHAA, কে সেই WAZEHAA?
আসলে আপু হচ্ছে ক্যামেরার সামনে ওরকম আসে না, আমাদের সবারই আর কি খুব প্রিয় আপু।
আসেন না।
যদি ওরকম ভাবে এটার প্রতি ভালোবাসা না দেখাতো তাহলে হয়তো এত বড় আজকে আমরা ব্র্যান্ড হয়ে দাঁড়াতে পারতাম না।
সাতশো টাকায় দিলেও কোয়ালিটি কিন্তু আসলেই লাক্সারিয়াস।
আমাদের পাকিস্তানি কালেকশনে আরো বেশি ডিসকাউন্ট। সারারা ঘাড়ারা সেটগুলো কি পরিমাণে ট্রেন্ডি।
ওয়াও, মাত্র থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট
জি আপু, আমরা অথেন্টিকটা দিচ্ছি, প্লাস আমরা বলে দিচ্ছি এটা আপনার ডায়মন্ডের চাইতেও বেশি গ্লসি।
বলে দিচ্ছেন।
আমাদের নর্মাল যে এই রিংগুলো আপনি এটা শাইনিং দেখলে কিন্তু বুঝতে পারবেন।
লাক্সারি ড্রেস উইথ জুয়েলারি যদি অ্যাফোর্ডেবল প্রাইসে চান তাহলে যোগাযোগ করতে হবে কোথায়? ওয়াজিহাতে। লাক্সারি ইন your budget, ওনাদের যে স্লোগানটা, সেই স্লোগান ধরে একজন উদ্যোক্তা, যে এই ওয়াজিহার উদ্যোক্তা, ওনাদেরকে হাজির করেছি আজকে আমাদের এপিসোডে এবং দেখব ওনাদের কাছে কি কি পাচ্ছি, কত থেকে পাচ্ছি এবং কতটা লাক্সারি মানসম্পন্ন। আমরা কিন্তু স্লোগানে দেখলাম যে লাক্সারি ইন your বাজেট, বাজেটের মধ্যে লাক্সারি কিভাবে হয়?
জি আপু। আপু আমাদের যে ড্রেসের আইটেমগুলো আছে সেখানে আপনি পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আমাদের দেশীয় প্রোডাক্ট পাবেন। তার চাইতে বড় কথা হচ্ছে এখন আমাদের এখানে হচ্ছে আপনি সাতশো টাকা থেকে ড্রেস পারচেজ করতে পারছেন।
রিয়েলি? আমি একটু দেখবো সাতশো টাকার ড্রেস কোনটা।
জি আপু। আপু আমাদের এখানে যে ওয়ান পিসগুলো আছে আপু পিওর কটনের মধ্যে, এগুলো আপনি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্লাস এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনে মেক করা।
আচ্ছা, সো ওনারা সাতশো টাকায় দিলেও কোয়ালিটি কিন্তু আসলেই লাক্সারিয়াস, এই জন্যই হয়তো বলেছে লাক্সারি ইন your budget.
আর এগুলো খুব Summer friendly আপু, মানে আপনি যখন ভার্সিটিতে বা অফিসে পরে যাওয়ার জন্য হচ্ছে পারফেক্ট।
হ্যাঁ, এখন যে পরিমাণ গরম পড়ছে বেস্ট হবে।
দেন সেকেন্ড আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের যে টু পিসগুলো আছে আপু, এগুলো কিন্তু অনলি এগারোশো টাকা আপু।
টু পিস, এরপরেও কি আবার কোনো ডিসকাউন্ট থাকবে নাকি?
জি আপু, এটাও কিন্তু খুব সফট আপু। মানে এগুলো তো আছে, আপনি যদি দুইটার বেশি পারচেজ করেন সেক্ষেত্রে আপনি আবার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো একে তো লাক্সারি, তারপরে আপনারা যদি দুইটা নেন এরপরেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর আমাদের পাকিস্তানি কালেকশনে আপু হচ্ছে আরো বেশি ডিসকাউন্ট আছে।
আমরা দেখতে মোটেই দেরি করব না, আগেই চলে যাব পাকিস্তানিতে, কারণ পাকিস্তানি পাকিস্তানি করে সবার মাথা নষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ শিওর আপু। এখন আপু জানেনই তো সারারা ঘাড়ারা সেটগুলো কি পরিমাণের ট্রেন্ডি। আমাদের এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি আপু, অথেন্টিক।
হ্যাঁ, ওয়াও,
আপনি আমাদের কাছে অনলি সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাত হাজার টাকায় একটা সারারা
তাও এটা প্রিমিয়াম শিফনের উপরে আপু। যারা একটু শর্ট প্যাটার্ন পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট। আর যারা একটু চাচ্ছে যে না একটু লং টাইপের পড়তে চায় তাদের জন্য আছে।
লং পড়বে।
এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছে আপু।
ওয়াও,
এটাও কিন্তু প্রিমিয়াম শিফনের উপর, মানে জি।
লাক্সারি শিফন যেটাকে বলে,
আবার যারা কটন পরতে চায় তাদের জন্য আমাদের কাছে আছে আপু, সেগুলো সাড়ে তিন চারের মধ্যেই তারা পেয়ে যাচ্ছে
সেগুলোর প্রাইস কেমন? আচ্ছা, আমার এই সেম ড্রেসটা আছে, মানে আমি আজকে পরে আসতে চেয়েছিলাম, এত রেইন হচ্ছে, এটার প্রাইস কত থাকছে?
আপু। ফেয়ার থেকে যদি আজকে কেউ পারচেজ করে অনলি পঁচিশশো টাকা থেকেই পারচেজ করতে পারছে।
আর যদি ফেয়ারের পরে আসে
মানে ফেয়ারের পর যদি আমাদের সব থেকে নেয় আপু সেক্ষেত্রে তিন হাজার, বাট যদি সে বলে যে আপনাদের ভিডিও দেখে এসেছে সেক্ষেত্রে আমরা আরো কিছু ডিসকাউন্ট করে দিব।
তো আমার কিন্তু আরেকটু বেশি দিয়ে কেনা ছিল, এখানে কিন্তু আপনারা অনেক রিজনেবলে কিনতে পারবেন। এবং আপুদের কিন্তু একটা শপ আছে। আপু শপটা কোথায়?
আপু এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর মেট্রো শপিং মলের লেভেল টু তে, শপ নাম্বার হচ্ছে দুইশো তেইশ আপু।
আচ্ছা, সো আর আমরা তো এতক্ষণ অনেক ড্রেস দেখলাম, এরপরে দেখবো জুয়েলারি সেকশন।
জি আপু।
একটা শপে যাবেন এবং যে সুন্দর করে ড্রেস কিনে এনে তারপরে তার সাথে ম্যাচিং করে জুয়েলারিও কিনে ফেলবেন। হিউজ জুয়েলারির কালেকশন আমি দেখতে পাচ্ছি, মাত্র থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট।
জি আপু, আর আমাদের এই জুয়েলারিগুলো হচ্ছে আপু আমাদের নিজস্ব ডিজাইনের, আর তার চাইতে বড় স্পেশালিটি হচ্ছে আমাদের এগুলো সব অরিজিনাল স্টোনের আপু। মানে আপনার নর্মাল যে স্টোনগুলো হয় সেগুলো না, এগুলো এ গ্রেড জিরকোনিয়াম স্টোন। আর তার চাইতে বড় কথা হচ্ছে এগুলো S ninety five silver plated. এটা আপনি যদি ওকেশনালি ইউজ করেন তিন চার বছরের পরে এটা কালার নষ্ট হবে না।
কালার ফেড হবে না। এটা তো দেখে মনে হচ্ছে পুরাই ডায়মন্ড, ফুল ডায়মন্ডই মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমাদের পেজেও আপনি দেখতে পাবেন। আর আপু আরেকটা জিনিস, মানে এটা আমাদের এখানে আনা হয়নি, আমাদের শপে ময়সানের জেমস্টোনের কালেকশন আছে আপু। আপনি পিওর সিলভারের সেখানে সব জুয়েলারি পাবেন, যেটা আপনি লাইক প্লাটিনামের মতো রেগুলার ইউজ করতে পারছেন।
ও,
দেন আমাদের গোল্ডের আছে আপু। আর তার সাথে বড় কথা আমাদের মোস্ট ট্রেন্ডি যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে আমাদের ময়সানের একটা নোজ পিন আপু। মানে লাইক আমাদের এখানে নেই, মানে আমাদের আউটলেটে যেতে হবে।
কোথায় সেটা? শপে যেতে হবে। হ্যাঁ,
সেটা আপনার হচ্ছে আমরা যেমন ডায়মন্ড তো জানেনই আপু প্রাইস কিরকম, দেখা যাচ্ছে যে আপনার ডায়মন্ড পারচেজ করতে গেলে আমাদের জন্য টু এক্সপেন্সিভ, বাট আমাদের যে ময়সানাইটটা আছে আপু, আমাদের জিএইচ কালার না, মানে ডি কালার ময়সানাইটটা, যেটা আপনি লাইফ টাইম শাইনিং পাচ্ছেন, প্লাস প্রাইস আপনার খুবই রিজনেবল।
অনেক প্রাইস লাগে। হ্যাঁ,
আপনার ওয়ান ক্যারেট একটা ময়সানাইটের প্রাইস পড়ে যাচ্ছে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা আপু।
মাত্র।
আর এটার কালারটা আপনার লাইফ টাইম পাচ্ছেন, আপনার পরের জেনারেশন এটা ইউজ করতে পারছে।
আচ্ছা,
এই কালেকশনগুলো আপু আমাদের আউটলেটে পাবেন।
সো আপনাদের কি এখন একটাই আউটলেট আছে?
আর জি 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 আমাদের মেট্রো শপিং মলে লেভেল টু তে আছে, শপ নাম্বার দুশো ছাব্বিশ।
ওকে, সো আমরা ওনারের নেমটাও একটু জানতে চাচ্ছি।
তার নাম আপু WAZEHAA.
ওনারের নেমই WAZEHAA, কে সেই WAZEHAA?
আসলে আপু হচ্ছে ক্যামেরার সামনে ওরকম আসে না, বাট আর কি আমাদের সবারই আর কি খুব প্রিয়।
আসেন না। আচ্ছা,
দেখা যাচ্ছে যে মানে সবকিছু আপুর নিজে থেকেই তৈরি করার, তার সাথে বড় কথা আমার যে ময়সানাইটের যে বিষয়টা আপুর ফ্যাসিনেশন থেকেই তৈরি হওয়া। মানে হয়তো বা দেখা যাচ্ছে যে আপু যদি ওরকম ভাবে এটার প্রতি ভালোবাসা না দেখাতো তাহলে হয়তো এত বড় আজকে আমরা ব্র্যান্ড হয়ে দাঁড়াতে পারতাম না, আর আমরা তার সাথে হয়তো যোগ হতে পারতাম না। তো যাই হোক, মানে ইনশাল্লাহ আপনারা সবাই যাবেন, তখন হয়তো আপুর সাথে আপনাদেরও দেখা হয়ে যাবে।
ইয়েস, হ্যাঁ, আমরা শপে যাব, অনেক অনেক জিনিস কিনবো এবং দেখে আসবো যে কেমন আসলে ডায়মন্ডের থেকে একটু কম প্রাইসে।
যেমন আমি আপনাকে আপু বলি, আমাদের নর্মাল যে এই রিংগুলো আপনি এটা শাইনিং দেখলে কিন্তু বুঝতে পারবেন, যদি একটু ক্লোজলি ভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা শাইনিং।
ইয়েস,
আর ময়সানাইট যেটা, সেটা আপনার ডায়মন্ড টেস্টারও আপনার ডায়মন্ড শো করছে। এটা হচ্ছে আপনার একটা প্লাস পয়েন্ট।
ও
মানে বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ফেক বলতে অনেক কিছুই আছে, বাট আমরা অথেন্টিকটা দিচ্ছি, প্লাস আমরা বলে দিচ্ছি যে আমাদেরটা একটা জেমস্টোন, আমরা আপনাদেরকে জেমস্টোন দিচ্ছি, বাট এটা আপনার ডায়মন্ডের চাইতেও বেশি গ্লসি।
হুম হুম বলে দিচ্ছেন,
যেটা আপনি যদি এটা গুগল করেন তাহলে সেখানেও দেখতে পারবেন যে এটা আপনার ডায়মন্ডের চাইতেও বেশি শাইন দেয়, প্লাস হচ্ছে এটা হার্ডনেস যে এটা আছে সেটা আপনার ডায়মন্ডের চাইতেও বেশি, এটা আপনার ডায়মন্ড স্টারও শো করবে।
তো
ইভেন আপনি ডায়মন্ডের শপে যদি যান এটা টেস্ট করাতে, মানে আমরা বলছি বিধায় আপনি ধরতে পারছেন এটা ময়সানাইট, না হলে তারাও সেটা আপনাকে ডায়মন্ডই বলবে।
ডায়মন্ডই আসবে। তো দেখেন আসলে এখন বাজারে কত রকমের জিনিস পাওয়া যাচ্ছে, এর মধ্যে কিন্তু ওনারা বলে দিচ্ছেন এবং প্রাইসটাও অনেক কম রাখছেন, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। সো আপনাদেরকে আসতে হবে, WAZEHAA-তে যেতে হবে, ওনাদের আউটলেট ভিজিট করবেন এবং ওনাদের সাথে থাকবেন। Thank you so much.
Thank you আপু।